বাবু আসছি।
টাটা।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর পরের দিন, তো আজকে আমি বাড়ি যাব, সেই জন্যই রেডি হয়ে নিয়েছি। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। বাবু আসছি।
টাটা, তাড়াতাড়ি এসো আবার।
আর কিছুক্ষণ পরই আমি নেমে পড়বো ট্রেন থেকে। তো চলো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো।
জল খাবো একটু, দাঁড়া।
এখন তারাপীঠ রেলওয়ে স্টেশনে নেমে পড়েছি, তো কিংশুকের বাবা নিতে এসছে। তো চলো আবার বাড়িতে গিয়েই দেখা হচ্ছে। কালকে বাড়ি থেকে আসার পর আর ভিডিও করিনি, আর বাড়ি থেকে এলে না মনটা অতটা ভালোও লাগে না, তাই আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। এই যে কিংশুকরা পড়তে চলে গেছে, চলে যাওয়ার পর এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই আজকে বাড়িতে মাংস রান্না হবে, তো তারই প্রস্তুতি চলছে। প্রায় প্রস্তুতি হয়েই গেছে আমার। এই যে তেল দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন ভালো করে পেঁয়াজটাকে আমি এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে গেছে, তাই এখন আমি টমেটো কুচি দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। মাংসটা ঢেলে দেওয়ার পর এখন আমি মশলার সাথে ভালোভাবে মাংসটা আমি কষিয়ে নেব।
মাংসটা প্রায় আমার কষানো হয়ে গেছে, আর কিছুক্ষণ কষলেই মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এই সময় মাংসের মধ্যে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। আর আমি মাংস রাঁধলেই এইভাবে রসুন দিই, সেটা তো আপনারা সবাই জানেন। তো রসুন খেলে কি হয়, রসুন খেলে ঠান্ডা কম লাগে। আর এই সময় যেহেতু ঠান্ডা পড়ছে, এখন বাচ্চা বড় সবারই একটু ঠান্ডা লাগবে, তো এই সময় রসুন খাওয়া তো খুবই ভালো। তবে কাঁচা রসুন খেতে তো খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি এইভাবে রান্নার মধ্যে রসুন দিয়ে দিই, তাহলে সবারই খেতে ভালো লাগে। আর এই যে মাংসটা কষানোর পর আমি অল্প অল্প করে জল দিতে থাকবো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর আমি কিন্তু ঠান্ডা জল একদমই ব্যবহার করি না। এই যে কড়াইয়ের মধ্যে গরম জল আগে থেকেই ফুটিয়ে রেখেছি, তো সেটাই আমি এই রান্নার মধ্যে দিতে থাকবো অল্প অল্প করে, তাহলেই মাংসটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি, আর এই যে মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য।
আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। তো চলো আবার পরে দেখা হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।